নমস্কার, আজকে মৌরলা মাছের একটা নতুন Recipe করে দেখাবো। মৌরলা মাছ তো আপনারা অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, তাই আমার মতো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। তাই মৌরলা মাছকে প্রথমে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি অল্প রসুন, অল্প আদা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আর এখানে নিয়েছি আমি 4টে মিডিয়াম সাইজের টমেটো। তাই কিভাবে রান্না করছি সম্পূর্ণ ভিডিওটি সঙ্গে থাকুন। তাই প্রথমে আমি একটা বাটিতে 4 চামচ বেসন নিয়ে নেব। আর দিচ্ছি 1 টেবিল চামচ আতপ চালের গুঁড়ি, আর দেব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার দেব সামান্য হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর কিছু দেব না। এবার পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে ব্যাটার তৈরি করব। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করব। এই ব্যাটারটা একটু ঘনই লাগবে, পাতলা হলে হবে না, তাই ঘনই করতে হবে। আর এর মধ্যে আমি চালের গুঁড়ি দিলাম, তাহলে ভাজার পর মুচমুচে হয় আর খেতে ভালো লাগে। দেখুন ব্যাটারটা ঠিক এরকম ঘন হবে। এবার আমি মৌরলা মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। আজ প্রচুর বৃষ্টি হয়েছে, তাই জ্যান্ত মৌরলা মাছ পেয়েছি, তাই এই রান্নাটা করতে বসলাম। এই রান্নাটাই সবসময় টাটকা মৌরলা মাছই নেবেন, যেন নরম না হয়। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াই তেল নিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো কিন্তু আমি সম্পূর্ণ ডোবাবো না, এরকম মাথাগুলো বাইরে থাকবে। একে একে সব মাছগুলো ভেজে নিয়েছি। দেখুন ঠিক এরকম হবে, মাথাগুলো বাইরে বেরিয়ে থাকবে। মৌরলা মাছটাকে এইভাবে কড়া করে ভেজে শুধুও খাওয়া যায়, তাতেও ভালো লাগে। এবার আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটোটাকে পেস্ট করে নেব। এই রান্নাটা খুব বেশি সময় লাগবে না, চটপট হয়ে যাবে। মাছ ভাজার পর যে তেলটা রয়েছে আমি ওর মধ্যে দিয়ে দেবো দুটো ছোট তেজপাতা আর সামান্য গোটা জিরে। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো আদা, পেঁয়াজ, রসুনের পেস্ট।
গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে রেখে পেঁয়াজ আদা রসুনটাকে আমি একটু 3-4 মিনিট কষাবো। মিনিট চারেক হয়ে গেছে, এবার টমেটো পেস্টটাকে দিয়ে দেবো। এই রান্নাটাই কিন্তু টমেটোর পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর এই রান্নাটা একটু টকটক ভাবই হবে। গ্যাসের ফ্লেমটা কম রেখে এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো অল্প হলুদ গুঁড়ো। ঝালের জন্য দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, আর দেবো ঘরের তৈরি ভাজা মশলা হাফ টেবিল চামচ। আর এই টেস্টটা বাড়ানোর জন্য আমি এখানে একটু সবজি মশলা দিচ্ছি, আপনারা যদি না দেন তাও খেতে ভালো লাগবে। এবার মিডিয়াম আঁচ রেখে সব কিছুকে আমি মিনিট পাঁচেক কষাবো। মশলা প্রায় কষানো হয়ে গেছে, এই সময় দিয়ে দেবো সামান্য একটু চিনি। আর দেবো চিড়ে নেওয়া 4টে কাঁচা লঙ্কা। এবার দেবো 1 টেবিল চামচ সোয়া সস। এবার গ্যাসের আঁচটা কম রেখে ভালো করে নেড়ে চেড়ে আমি এবার জল দিয়ে দেবো। সোয়া সসটা দেওয়ার পর 1-1.5 মিনিট নেড়ে চেড়ে কষাবো, খুব বেশি কষাবো না। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর ফোটার অপেক্ষা করব। ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এ সময় অবশ্যই লবণটা চেক করে নিতে হবে। লবণটা একটু কম মনে হচ্ছে, তাই সামান্য লবণ দিয়ে দেবো। গ্রেভিটা এরকমই গাঢ় থাকবে, পাতলা করব না। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দেওয়ার পর এভাবে ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা কম রাখবো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন সহজ সহজ Recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মাছটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি 4-5 মিনিট রান্না করব। এবার ওপরে সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এইভাবে মৌরলা মাছ একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। এবার এই তরকারিটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, দেখবেন আর অন্য কোনো তরকারি লাগবেই না। হয়ে গেল তো খুব সহজেই টমেটো মৌরলা। এবার এটাকে আমি একটা বাটিতে নামিয়ে নেব। আগামীকাল আসছে আরও একটি এরকম সহজের নতুন Recipe নিয়ে।